আমার চোখ দুটো দেখাও, আহা কি সুন্দর, চোখটা বন্ধ করো। গাইস ছানা আইলাইনার পড়েছে দেখো। Guys welcome to my new blog channel. তোমরা সবাই কেমন আছো? তো এখন শীতকালে আমি মা সবাই ছাদে উঠে এখন খাচ্ছি কি মাখা জানো? জলপাই মাখা খাচ্ছি, তোমরা দেখাচ্ছি দাঁড়াও। গাইস জলপাই মাখা অর্ধেক খাওয়া হয়ে গেছে, হট করে আমার মনে পড়েছে যে ভিডিও। গাইস টেস্ট করি।
আরে
এটা খাবি? এটা খা। চোষ, এটা হাতে খুব সুন্দর।
না না, খুব ঝাল।
টক টক ঝাল ঝাল।
এটা ঝাল হবে না রে।
তোমরা কি শীতকালে এরকম ছাদে বসে মাখা খাচ্ছ কিনা আমাকে কমেন্টে বলবে। শেষ হয়ে গেছে, এখন আমার মনে পড়ছে যে আমার ভিডিও করতে হবে, একটু দেখাতে হবে, তার জন্য আমি সাথে করে ফোনটা বের করে এখন তোমাদের দেখাচ্ছি। একটু পরে ভিডিও করবো, রেডি হবো, রেডি হওয়ার ভিডিওটা তোমাদের দেখাবো। আমার বোন কিছু বলতে যাচ্ছে, বল
গাইস এখন দেখো আমরা এ খাচ্ছি
কি খাচ্ছিস?
যা, হ্যাঁ,
ভুলে গেছিস? আম জলপাই মাখা। কাকি বলে আবার আমলকি মাখা।
জলপাই মাখা, জলপাই মাখা,
ওদিকে তাকিয়ে বল।
জলপাই মাখা খাচ্ছি এখন।
তুই তো দেখতে পাচ্ছিস না খাচ্ছিস, তুই বসে রয়েছিস,
জলপাই মাখা আমি খাই না কেন, ঝাল ঝাল হয়েছে। তাই দেখো কাকিকে দেখাও।
তুই খাস না। কাকি কেন শিশাচ্ছে, কাকি এখন দেখা যাবে না। ছানা এখন মেকআপ করতে গিয়েও দেখো আইলাইনারটা কিভাবে পড়েছে, তোমরা শুধু দেখো ওর মুখটা কেমন লাগছে। আমার চোখ দুটো দেখো, আহা কি সুন্দর, চোখটা বন্ধ করো। গাইস ছানা আইলাইনার পড়েছে দেখো। সোনা এটা কি করছিস?
এই তো একটা খেলা করছি
চেয়ার নিয়ে খেলা করছিস? দেখি মুখটা দেখি। একটু গান শোনা না।
গান
হ্যাঁ গান শোনা, তুই কি গান পারিস সবাইকে একটু শোনা। শোনা শোনা একটু শোনা, যেটা ভালো পারিস।
যা ভালোবাসি।
হ্যাঁ যেটা ভালো পারিস একটু গান শোনা।
সুজনি তুমি তোমার কে কিয়া মাতাল হইয়া রাতের ঘুম গাড়ি অরিয়া সুহাগ চাঁদ তুমি তোমার পায়ে দিয়া নাচ ও সখী তোমার দেখি পরানো ওরিয়া আগুন ঝামরা গিয়ে মোহর মেনু কোনা বলে তোমার কাছে মন লাগে নিশানা দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে হুরা সখা গো ফুল দিও না গো না তোমার নীলি তোমার মন হবে ঘুরা ঘুরা
বাহ বাহ, কি গান? মনের ঠিকানা কি অর্ধেক গান ভুল বলছে। না না খুব ভালো হয়েছে, খুব সুন্দর।
ঘুরা ঘুরা তুমি কোন শহরে মাইয়া গো লাগে রিয়া ঘুরা লাগে উড়া দুরা তুমি কোন শহরে মাইয়া গো লাগে উড়া দুরা।
লাগিয়ে উড়া, লাগে উড়া ধুরা, হ্যাঁ ব্যাস ব্যাস এই অনেক।
भाई मजा आया।
और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
গাইস, আমার বোন আর একটা গান শোনাবে বলছে, তা শোনা শোনো শোনা।
মোটে কলাই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে মদের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামা এসেছে, বাবা ব্যাং খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পান খেয়েছি, পিস ফেলেছি, দাঁত করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভজা খোলা। হ্যান্চার উপর থোকা থোকা কানে গুজেছি, তাই বর্ধমানের ডালে এসে লুচি বেজেছি। এ বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
কোথা থেকে শিখেছিস গানটা?
আরে ওই যে ফোনে একটা মহিলা করছিল তাই।
সেখান থেকে গান শিখেছিস?
হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে।
हूं। शाबाश बेटा।
গাইস, আমি এখন পুরো রেডি হয়ে গেছি। তোমরা ভাবছো আমি রেডি হয়েছি কেন? কারণ আমি রিলস ভিডিও শ্যুট করবো বলে আমি পুরো রেডি হয়ে গেছি। আর আমার এই রিলস ভিডিওগুলো তুমি ইউটিউবের শর্টে গিয়ে দেখে নিতে পারবে। আমার কাছে একটা ফোন আছে বলে আমি দেখাতে পারছি না আমি কীভাবে রিলস ভিডিওগুলো শ্যুট করবো। আর এইটুকুনি বলার ছিল। গাইস, আমি আর একটা শাড়ি পরে নিয়েছি, আর একটা মানে ভিডিও ফিডিও করবো বলে, তাই তোমরা দেখাচ্ছে এই শাড়িতে পরে আমাকে কেমন লাগছে।
Pop, so beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow.
ওই শাড়িটা পরে কমেন্টে করবে, তার সঙ্গে এই শাড়িটা পরেছে এটাও কেমন লাগছে সেটা তুমি কমেন্টে বলবে। আর আমার যে বনু পাশের বাড়ি, সেও শাড়ি পরেছে, তোমাদের দেখাচ্ছে। বনু এই যে পরেছে, ও প্রচুর রোগা, মানে শাড়ি পরেছে তাও ওকে আরো রোগা লাগছে। তুই কিছু বলতে চাস? গাইস, প্রচুর লজ্জা পায় ও, মানে ভিডিও চলাকালীন একদম চুপ, কোনো কথা বলবে না। আর ভিডিও অফ হলে এত বকর বকর করবে, তোমার পুরো মাথা খেয়ে নেবে। এটা হচ্ছে আমার 3 নম্বর শাড়ি। আজকে ভেবেছি মানে এক মাসের পুরো রিলস ভিডিও তুলে রাখবো, যেন বারবার ভিডিও যেন না করতে হয়, পুরো একবারে পুরো একই মেকআপ সব সেম, শুধু শাড়িগুলো বারবার পাল্টাচ্ছি। তো গাইস, আমি এখন কাকির সঙ্গে রিলস ভিডিও শুট করছি, তোমাদের দেখাচ্ছি কি করে শুট করি। চলো।
Bye bye, tata, good bye, गया।